নমস্কার, চাষবাস চ্যানেলে সবাইকে স্বাগত। এই ধান চাষে শীষ বেরোনোর সময় অর্থাৎ কাইথোড় অবস্থায় কি কি ভুল করা যাবে না বা যেগুলো করলে চাষে প্রচুর পরিমাণে ক্ষতি হবে, অর্থাৎ পাকা ধানে বাঁশ হয়ে যেতে পারে, এরকম পরিস্থিতি আসতে পারে, তা নিয়ে বিস্তারিত আলোচনা করছি আজকের ভিডিওতে। প্রথম ভুল যেটা হচ্ছে সেটা হচ্ছে এই শীষ বেরোনোর আগের মুহূর্তে ইউরিয়া ব্যবহার। শীষ বেরোনোর আগে গাছের স্বাভাবিক রং হচ্ছে হালকা হলুদ রঙের, এটা কখনোই গাঢ় সবুজ হবে না। গাঢ় সবুজ হলে আপনার গাছের প্রচুর ক্ষতি হতে পারে। অনেক চাষি কী করেন, গাছের এই হালকা হলুদ রং দেখে মনে করেন যে গাছের খাদ্যের অভাব হচ্ছে, তার জন্য হলুদ হয়ে গেছে, এর জন্য আপনারা ইউরিয়া ব্যবহার করে দেন। এই ইউরিয়া ব্যবহার করলে গাছে ক্লোরোফিলের সংখ্যা বেড়ে যায়, গাছ অধিক পরিমাণে খাবার তৈরি করে, যার ফলে গাছ সবুজ হয়ে যায় এবং লম্বায় অনেক বেশি হয়ে যায়। গাছ সবুজ হলে যেরকম কীটপতঙ্গের আক্রমণ হয়, যার ফলে আপনার মাজরা পোকা, শোষক পোকা, ঘাস ফড়িং আক্রমণ করবে, আপনার গাছের বারোটা বাজিয়ে দিবে। সেই রকম যদি গাছ লম্বাও হয়ে যায় তাও বিরাট ক্ষতি হয়। অনেক সময় আশ্বিনের শেষের দিকে ঝড় আসে, যেটাকে আমরা আশ্বিনের ঝড় বলি, তার ফলে গাছ অধিক উচ্চতা হয়ে যাওয়ার ফলে গাছের যেহেতু শীষ বেরিয়ে যায়, ধান পুষ্ট হতে আরম্ভ করে, এর ফলে গাছের অগ্রভাগ ভারী হয়ে যায় এবং গাছ লম্বা হয়ে যাওয়ার ফলে হালকা বাতাস দিলে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে যদি বৃষ্টি হয়ে যায়, সমস্ত ধানটাই আপনার জলের উপর ভেসে যায় এবং সেই ধান অঙ্কুর হয়ে যায়, বিক্রির অযোগ্য হয়ে যায়, যার ফলে আপনার চাষের খুব বড় ক্ষতি হবে। দু নম্বর ভুল হচ্ছে আপনার র পটাশের ব্যবহার। অনেকেই মনে করেন গাছকে সুস্থ রাখতে হলে এই সময় পটাশ ব্যবহার করা অতি প্রয়োজন, কিন্তু না, আপনারা যদি র পটাশ ছড়িয়ে দেন, যেটাকে মিউরেট অফ পটাশ বলা হয়, সেটা ছড়িয়ে দিলে কি হয়, মাটির সঙ্গে সেটা বিভিন্ন খাদ্য উপাদানের সঙ্গে যৌগরূপে তৈরি হয়ে যায়, সেটা সহজে ঘূর্ণনশীল হয় না, অর্থাৎ জলের সঙ্গে মিশে যায় না, যার ফলে গাছ সেই পটাশ নিয়ে কোনো খাবার তৈরি করতে পারে না। এর জন্য আপনারা যেটা স্প্রে পটাশ স্প্রে করা হয়, বিভিন্ন কম্পোজের বিভিন্ন কোম্পানির পটাশ আছে, সেটা আপনারা জলের সঙ্গে স্প্রে করতে পারেন, যার ফলে আপনার তাড়াতাড়ি কাজ হবে এবং এই শীষ অবস্থায় গাছকে রক্ষা করবে, শীষের বিভিন্ন রোগ, কালো হয়ে যাওয়া কিংবা চিটা হয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করবে।
তিন নম্বর ভুল হচ্ছে এই শীষ বেরোনোর সময় কীটনাশক ব্যবহার। দেখুন, যখন এই শীষ বের হচ্ছে, দেখছেন এর মধ্যে ধানের ফুল আছে, এই ফুলগুলি সাধারণত বাতাসের দ্বারা পরাগ মিলন ঘটায়, এর জন্য কোনো কীটপতঙ্গের প্রয়োজন হয় না। যদি এই অবস্থায় আপনি সক্রিয় বা অতি সক্রিয় কীটনাশক ব্যবহার করেন, তাহলে ফুলের মধ্যে যে রেণু থাকে সেটা নষ্ট হয়ে যায়, যার ফলে এই ধানের পরাগ মিলন ব্যাহত হবে, সেই ধানটা পুষ্ট হবে না, অর্থাৎ বেশিরভাগ ধান আপনার আগড়া হয়ে যাবে। এর জন্য যখন ধানের শীষ বের হচ্ছে সেই সময় কোনো কীটনাশক ব্যবহার করা চলবে না। কীটনাশক সেই সময় দিতে হবে এই শীষ বেরোনোর পূর্ব মুহূর্ত বা শীষ বেরিয়ে যাওয়ার দশ থেকে পনেরো দিন পর, যার ফলে আপনার ধানের রঙও ঠিক থাকবে, আগড়া হবে না, ধান যেটাকে আমরা বলি ধান গু, অর্থাৎ ধান ফেটে যায়, সেটাও হবে না, আপনার ফলন বেশি হবে, আপনি লাভবান হতে পারবেন। চার নম্বর ভুল যেটা হচ্ছে এই থোড় অবস্থায় মাটিতে রস না থাকা বা গাছের গোড়ায় জল না থাকা। অনেক সময় কি হয়, অনাবৃষ্টি হয়, অর্থাৎ বৃষ্টি হয় না। অনেকেই মনে করেন এই তো থোড় অবস্থায় চলে এসছে, এরপর জল না থাকলেও মাটির মধ্যে যে নমনীয়তা, তার ফলে আপনার ধান চাষ পেরিয়ে যাবে, কিন্তু তা কখনোই নয়। যখন এই শীষ বেরোতে থাকে তখন যেন জমিতে এক থেকে দেড় ইঞ্চি জল থাকে। যদি বৃষ্টি না হয় আপনার সেচ ব্যবহার করতে হবে, কারণ এই যে থোড় বেরোনোর পর ধানের পরাগ মিলন ঘটে, তারপর ধানটা ধীরে ধীরে পুষ্ট হয়। এই অবস্থায় যদি জল না থাকে তাহলে ওই ধানগুলো ঠিকভাবে পুষ্ট হতে পারে না, আপনার ধানের ওজন কমে যাবে, যার ফলে আপনার ফলন কমে যাবে। এর জন্য যদি গাছের গোড়ায় জল না থাকে অবশ্যই সেচ দিয়ে সেই জলের ব্যবস্থা করতে হবে, তার ফলে আপনি লাভবান হতে পারবেন। পাঁচ নম্বর ভুল হচ্ছে মাজরা দমনের কীটনাশক ব্যবহার না করা। অনেকেই কি করেন, দেখছেন জমিতে উপর থেকে দেখলে কোনো মাজরা পোকার প্রভাব নেই, তার জন্য মাজরা কীটনাশক আপনারা ব্যবহার করেন না। যখন দেখেন শীষ বেরিয়ে যাওয়ার পর এক দুটা শীষ শুকিয়ে গেছে তখনই ব্যবহার করেন। কিন্তু সেই সময় যদি আপনি মাজরা পোকার কীটনাশক ব্যবহার করেন কোনো কাজ হবে না, কারণ এই কাইচ থোড় অবস্থায় অর্থাৎ থোড় বেরোনোর আগেই মাজরা পোকা গাছের কাণ্ডের মধ্যে ঢুকে যায় ছিদ্র করে, যার ফলে শীষের নিচের অংশটা কেটে দেয়, সেই শীষ আর গাছ থেকে রস খাদ্য নিতে পারে না, যার ফলে শীষটা সাদা হয়। সেই জন্য অবশ্যই কাইচ থোড় অবস্থায় অর্থাৎ থোড় বেরোনোর আগেই আপনাকে মাজরা পোকার কীটনাশক ব্যবহার করবেন। কী কীটনাশক ব্যবহার করবেন, কত পরিমাণ করবেন তা নিয়ে আগের ভিডিওতে আলোচনা করা আছে, যার দরকার আমার চ্যানেলের মধ্যে গিয়ে দেখে নিতে পারেন।
তাহলে ধান চাষ করতে হলে তারও কিছু শর্তাবলী আছে যেগুলো মানতে হবে। যদি আপনি না মানেন, অর্থাৎ ভুল করেন, তাহলে আপনার বিরাট ক্ষতি হবে। আর যদি ভুল না করেন তাহলে আপনি আপনার ধানের ফলন বেশি পরিমাণে পাবেন। ধানের যে রোগগুলি, অর্থাৎ ধানের চিটা লাগা কিংবা ধানের রং কালো হয়ে যাওয়া, আগড়া হওয়া, ধানগু যেটা বলি, অতিরিক্ত পুষ্টির ফলে ধান ফেটে গিয়ে যেটা ধানগু বেরিয়ে যায়, এই সব রোগগুলি যদি আপনার ধান গাছে না আসে তাহলে আপনার ফলনের পরিমাণ বেশি হবে এবং আপনি লাভবান হতে পারবেন। তাহলে ধান চাষ নিয়ে এই বিস্তারিত আলোচিত ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক ও শেয়ার করে দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে দিবেন এইরূপ গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।